এই এক বছর কোর্সের টাইমলাইনে আপনার সাথে আমরা কিছু ব্যক্তিগত উপলব্ধি শেয়ার করব, যেটা আমরা শিখেছি মেশিন লার্নিং থেকে। গত বছরগুলোতে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি এই মেশিন লার্নিং থেকে, যদি আমাদেরকে একটা সিঙ্গেল ফ্যাক্টরকে বের করতে হয় একটা তুখোর মডেল তৈরি করার জন্য, কি হতে পারে সেটা? ধরুন আমাদেরকে দেয়া হলো পৃথিবীর সবচেয়ে ভালো অ্যালগোরিদম, হবে কি তাতে? অথবা সবচেয়ে অ্যাডভান্সড সফটওয়্যার প্যাকেজ, অথবা আমরা জানি আমাদের অ্যালগোরিদমের গ্র্যানুলারিটি অথবা সূক্ষ্ম হিসেব। আমার মনে হয় আমরা ভুল করব যদি আমরা এগুলোকেই ক্যাটার করি বেশি। বরং দেখা গেছে আপনার ডেটাসেটের ভেতরে সবচেয়ে ভালো ফিচার যেই বের করতে পারবে তার মডেলটা তত বেশি ভালো। তো সবচেয়ে ভালো ফিচারগুলো বের করতে লাগবে কি? ঠিক বলেছেন, এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালাইসিস। আর এই এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালাইসিসের জন্য আর এর কোনো জুড়ি নেই। আমাদের এই টাইটানিকের মতো ক্লাসিফিকেশন মডেলে কিভাবে বের করা যাবে ওই ফিচারগুলো? এই ফিচারগুলোকে আমরা আসলে বলতে যাচ্ছি যেগুলো বিল্ট ইন ভ্যারিয়েবল আছে, তা ছাড়াও এই বিল্ট ইন ভ্যারিয়েবলগুলোর মধ্যেও পারমুটেশন কম্বিনেশন করে ভালো ফিচার বের করা যায়, সেটাও কিন্তু একটা ফিচার ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার। মনে আছে আমরা একটা সমস্যা কাটানোর জন্য চাইল্ড বলে একটা ভ্যারিয়েবল তৈরি করেছিলাম, সেটাও কিন্তু একটা ফিচার ইঞ্জিনিয়ারিং। আমরা যদি আর দিয়ে কোনো ফিচার বের করতে চাই তাহলে দেখা যাবে যে সেটার জন্য আমাদের প্রয়োজন কন্ডিশনাল বক্স প্লট এবং ক্রস ট্যাব। এর আগে বয়স নিয়েছি, জেন্ডার নিয়েছে, এখন আমাদের ক্লাস নেবার পালা। সোজা কথায় এখানে কিন্তু ক্লাসকে টেবুলেট করা যায়, তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেল। ক্লাসের সাথে ফেয়ারের একটা সম্পর্ক কি দেখতে চাইবো এখন? ফেয়ারের সম্পর্কটাও কিন্তু একই রকম, আর একই রকম বলে সমস্যা কিন্তু একই ধরনের। বয়সকে ঠিকমতো টেবুলেট করার জন্য আমরা যেভাবে চাইল্ড এবং অ্যাডাল্ট হিসেবে ভাগ করে ফেলেছিলাম, সেই হিসাবে ফেয়ারে কি কিছু করা যায়? ফেয়ার নিয়ে যদি আমরা একটা বক্স প্লট করি কি পাবো সেখানে? এর মানে হচ্ছে আমরা আসলে বেশ কিছু ভেতরে ঢুকতে চাই। ক্লাস ভেদে যদি আমরা ফেয়ার দেখি সেখানে কিন্তু আমরা বুঝতে পারছি যে ফেয়ারটা আছে 10, 20, 30 এবং তার বেশি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ট্রেভার স্টিভেন্সের এক চমৎকার অনলাইন টিউটোরিয়াল আছে আর এর ওপরে। আমরা টাইটানিক ডেটাসেটে দেখলাম ফেয়ার একটা নিজেই ভ্যারিয়েবল এবং এই ফেয়ার কন্টিনিউয়াস ভ্যারিয়েবল হওয়ার কারণে এটাকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে কিন্তু টেবুলেশনের সুবিধা হয়। বসম্যান স্টিফেন ট্রেভার্স থেকেই ধার নিলাম নতুন ভ্যারিয়েবল ফেয়ার টু। ফেয়ার টুটাকে ভাগ করে নিলাম চার ভাগে, $30 ওপরে, 20 থেকে 30-এর ভেতরে, 10 থেকে 20-এর ভেতরে এবং 10-এর নিচে। আর কমান্ড দিয়ে তৈরি করে নেই আমাদের নতুন ভ্যারিয়েবল ফেয়ার টু। দেখেছেন? ফিরে যাই আমরা পুরনো এগ্রিগেট কমান্ডে। কি বুঝেছেন? সেখানে আমরা যোগ করছি ফেয়ার টুকে। এগ্রিগেট কমান্ডের বাকি সমস্ত ফাংশন কিন্তু জানেন আপনারা। তাহলে চালাই কমান্ডটা, কি দেখতে পাচ্ছেন? কোনো কিছু আমাদের যেটা চোখ এড়িয়ে গেছে। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে বয়স 30-এর ওপরে, সেকেন্ড ক্লাস এবং মহিলা, তার মানে হচ্ছে তার বাঁচার সম্ভাবনা শতভাগ।
তারপরে আসছে বয়স 30-এর উপরে, ফার্স্ট ক্লাস মহিলা, তার বাঁচার সম্ভাবনাও শতভাগের কাছাকাছি। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখা যাবে আরেকটা জিনিস, এখানে পুরুষ যে ক্লাসেরই হোক সে যত টাকাই ফেয়ার দিক না কেন তার বাঁচার সম্ভাবনা কিন্তু খুব বেশি ছিল না। আবার দেখা গেলো যারা মহিলা তৃতীয় শ্রেণী এবং $20-এর বেশি পেমেন্ট করেছিলেন তাদেরও কিন্তু বাঁচার সম্ভাবনা কম ছিল। আমরা মাঝে মাঝে ধারণা করি যারা বেশি পয়সা দিয়েছেন এবং থার্ড ক্লাসে এবং তারা ক্যাবিন পেয়েছিলেন তারাও বেঁচেছেন কম, মানে হচ্ছে গিয়ে ইম্প্যাক্ট সাইটের কাছাকাছি ছিল সেই থার্ড ক্লাস ক্যাবিনগুলো, অথবা তাদের হাতের নাগালের বাইরে ছিল এক্সিট স্টেয়ারগুলো। কারণ যাই হোক না কেন, চলুন তৈরি করে আমাদের নতুন প্রেডিকশন টেবিল নতুন ইনসাইট থেকে। লক্ষ্য করুন গিটহাবের নতুন স্ক্রিপ্টটাকে 0 দিয়ে নতুন করে পপুলেট করেছি আমাদের সার্ভাইভ টেবিলটাকে। ফিমেল মানেই বেঁচে গিয়েছেন, সেটাকে আমরা ঢুকিয়ে দিলাম পরের লাইনে। ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমরা পরের লাইনে ঢুকিয়ে দিয়েছি তিনটা বুলিয়ান টেস্ট। বুলিয়ান টেস্টে তাকে হতে হবে মহিলা, থার্ড ক্লাস প্যাসেঞ্জার এবং তাদের ফেয়ার হচ্ছে $20-এর বেশি। দেখতেই পাচ্ছেন সবগুলো বুলিয়ান টেস্টকে আমরা যোগ করে দিয়েছি অ্যান্ড অপারেটর দিয়ে। এবার আমাদের ক্যাগলে সাবমিট করার পালা। গিটহাবে স্ক্রিপ্ট দিয়ে আগের মতো করে আমরা সাবমিট করে দিই ক্যাগলে। কি দেখতে পাচ্ছেন, অ্যাকিউরেসি লেভেল কোথায় এসছে? মনে তো আছে শেষের বারে আমাদের অ্যাকিউরেসি লেভেল এসেছিল 76%, এবার কত এসছে? ঠিক ধরেছেন 77.9। অনেক অনেক ভালো। চতুর্থ প্রেডিকশন বলে কথা, বেশ ভালো এসছে, কি বলেন? এই মুহূর্তে অ্যাকুরেসি লেভেল কম, এগুলো আমরা কিন্তু লিডার বোর্ডে জাম্প দিয়েছি অনেক অনেক বেশি। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে সামনের সপ্তাহে। Good bye.